দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই আমাদের বাড়িতে এখন নাড়ু বানানোর প্রস্তুতি পর্ব চলছে। প্রথমে এখানে নারকেল ফাটিয়ে নারকেলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
যদি ফ্লাশটা জ্বালতাম।
পুজোতে সবার নিশ্চয়ই এতদিনে নাড়ু বানানো কমপ্লিট, আমাদের সবার শেষে হয়তো হচ্ছে। তো নারকেলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এরপর নারকেলগুলোকে ফাটিয়ে নিচ্ছে। অবশ্য আমার বরমশাই ফাটাচ্ছে, আমি তো পারবো না, আমি নারকেল ছাড়াতেও পারি না, আবার ফাটাতেও পারি না। নারকেলটা অনেকটা জল আছে। ওয়াও, কি সুন্দর নারকেল। তো এইভাবে একটা একটা করে সব নারকেলগুলো ফাটিয়ে নিল, তারপর আবার নারকেল কোড়াও শুরু হয়ে গেছে। তো সবটাই করছেন উনি, নারকেল কুড়তেও বসে গেছেন, সব নারকেলগুলো একাই কুড়ে দিচ্ছেন।
লাগো।
তো এই নারকেল কোড়া দিয়ে দু রকমের নাড়ু হবে, একটা হচ্ছে চিনি দিয়ে আর একটা হচ্ছে গুড় দিয়ে। এখানে দুই ধরনের নাড়ু বানানো কমপ্লিট। এখানে দুধ আর চিনি মিশিয়ে একটা হয়েছে নাড়ু, আর একটা হয়েছে গুড় দিয়ে। তো যখন নাড়ু বানানো হচ্ছিল তখন বিতানবাবু ঘুম ভেঙে গেছিলো, তো কান্নাকাটি করছিলো, ওকে নিয়ে কোলে নিয়েছিলাম, তো ভিডিও করা হয়নি। যাই হোক, নাড়ুগুলো কেমন হয়েছে?